এই যে আমাদের দুই প্রশাসন ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই বলে যে আপু সিকিউরিটি কি? আসলে সর্বপ্রথম সিকিউরিটি হচ্ছে মহান আল্লাহ তাআলা, কারণ এই পরিবেশে যে গরু থাকে এইটাই অনেক কিছু, তাই না?
আমরা আসছি গোয়াল ঘর পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ, তারপরে এই যে আমাদের ভাই বারাদার চলে আসছে পাহারা দেওয়ার জন্য। আর এর আগেও ওসি স্যার আসছে, আশে আশে আশেপাশে যখনই দেখা গেছে যে গাড়ি নিয়ে এদিকে আসলে একটা করে হরন দিবেই।
ঠিক আছে, অনেকগুলোই আছে।
আজকে সরজমিনে চলে আসছে, খোঁজ খবরগুলো নিচ্ছে।
খোঁজ খবর নিচ্ছি যে ইয়ের গরু টরু নেওয়ার জন্য।
ঠিক আছে, চলে না।
গরু চুরো হয়, গরু চোর প্রতিরোধের জন্য আমরা
হ্যাঁ, আশেপাশে তো প্রচুর চুরি হইতেছে ভাই, তাই না?
জি, এই
জি জি
চুরি ডাকাতি বেড়ে গেছে।
কারণে তো এই যে
অবশ্যই এই জন্য আমরা
আর আমি কিন্তু নতুন
নিরাপত্তার জন্য আসছি।
জায়গায় জায়গায় আমাদের।
নতুন খামার শুরু করছি, সরকার থেকে দিচ্ছে এটা আমাকে।
তাই? ও আচ্ছা।
বাহিরের কান্ট্রির ওই সামনে যে ফাঁকা জায়গাটা লেবু বাগান, ওইটার সাইডে দিচ্ছি, কারণ আমার তো জায়গা সংকট।
হুম, ও আচ্ছা, ষোলোটাই দোয়ানো যায় না।
হ্যাঁ, জায়গা নাই তো রানিং।
তো আপু ধন্যবাদ, তো
এই
ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ।
দুধগুলা কি করেন, কখন বিক্রি করা হয়?
তো আমরা মাঝে মাঝে আইসা এগুলা দেখে যাবো, খোঁজ খবর নিয়ে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই
দোয়া করবেন আমাদের জন্য,
রাতেও দোয়াতে হয় নাকি?
অবশ্যই দোয়া থাকবে, দোয়া ও শুভকামনা।
যাতে আপনাদের ই করতে পারি আমরা, নিরাপত্তা নিশ্চিত করতে পারি।
জি জি, অবশ্যই আপনাদের যেন শরীর স্বাস্থ্য ভালো থাকে, আপনারা যেন আমাদের যেন একটু সহযোগিতা, নিরাপত্তায় নিয়োজিত থাকতে পারেন।
জি, নিরাপত্তায় নিয়োজিত থাকতে পারি।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এদিকে এদিকে
হ্যাঁ, আমি এই যে লাইট ধরতেছি, যান। হ্যাঁ, একদম সোজা যান।
দেখে নিন।
ওই ভিতরে তো আরো গরু দেখেন নাই। হ্যাঁ,
এইটুকু তো ফার্ম, তাই না?
ওই ভিতরে আছে গরু, শুয়ে আছে ওইগুলা।
আপা, এখানে সর্বোচ্চ এক একটা কয় কেজি করে দুধ?
হ্যাঁ, উপরে আছে বত্রিশ, নিচে হচ্ছে বিশ।
বিশ না?
হ্যাঁ, বিশের নিচে গাভীন। আমার এখানে সব বাহিরের।
বাইরে না।
হ্যাঁ,
গাভী তো আমার একটা কিনন লাগবে দেওয়া যায়।
তাই না?
হ্যাঁ,
যে কোনো সমস্যা, যে কোনো পরামর্শ, জি, একা নির্দ্বিধায় বলে ফেলবেন।
তাই? আচ্ছা ঠিক আছে।
প্রচুর শব্দ। আমগো Eity Apu হলো পাইপ লাগাইবে এখন, দেখুন শক্তির জোরে পারা যায় নাকি। জুতা খুলে লন। লাই লাই এই পারছে, এই পারছে, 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 এই পারছে। ওই ছিল তো, ওই ছিলই তো। হয় না।
সম্ভব না আপনার দ্বারা।
পারতে তো হবে।
এটা পুরুষ মানুষের কাম।
এ আল্লাহ, আমি ক্লান্ত হয়ে গেছি কাজ করতে করতে। আসলে আমরা কাজ করি এতখানি, দেখাই এতখানি, তাও হচ্ছে আপনারা মানে কি কমু আর। খামারে পানি দেওয়ার বাদে নিজের মাথায় পানি দিই, মাথা যন্ত্রণা করতেছে খুব, টাইনা টাইনা পানি এনে দিতেছি। ছোটবেলায় মনে আছে যখন মানে আমার জ্বর হইতো, জ্বর হইলে মা জিজ্ঞেস করতো মাথায় পানি দিমু? হ্যাঁ, এমনি করে পানি দি।
না হেমলির আপনি জিজ্ঞেস করলাম পানি দেবো মাথায়, হুম হয়েছে না? হুম
অনেক অনেক লোক,
লক্ষ্মী।
সেই লেভেলের লোক তাও, তাই না?
আর যে পাক না কত আজকে আমার যা কইছে আপনি আমি জীবনে বলুন না কইছি দেখো আর
কি দিয়েছে ইজ্জত দেবো কইলে
তে
আল্লাহ চাইলে না সব পারে, আল্লাহ বৃষ্টি দিয়ে পারে না। কতদিন ধরে বৃষ্টি
আমার কাছে কোন আমি এমনি
না, বৃষ্টি এলে বৃষ্টি দেওয়া যায় না। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর রহমত নিয়ে আসে বৃষ্টি। খামারটা যেদিন কমপ্লিট হয়ে যাবো সেদিন আমি একটা হাত ছেড়ে বাঁচবো, এর আগে মইরা যাই কিনে
ঝামেলা করাইবেন,
কম যায় না।
ঝামেলা করাইবেন বুঝছেন? হলা বিরিয়ানি রান্না করবেন, পায়েস রান্না করবেন।
মিলাদ পড়ামু। হ্যাঁ, ওরে বাবা, বিরিয়ানি, আমি বিরিয়ানি খেয়ে বলতে আপনি গো সব বাইরেই দাওয়াত। মাটি আর দুই দিন ফালাইলেই হবো, তাই না?
হুম
একদিন ফালাইছে মানে একদিন পুরে, মানে সকাল আর বিকেল।
মানে শাক তুলুম।
আসলে কোনো কর্মই ছোট না। এখানে এই ভাইটা মাছ কাটে, আমার কাছে বেশ ভাল লাগে।
সবার জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস, যদিও আমার পাঙ্গাস একদম পছন্দ না। আজকে পাঙ্গাসগুলো অনেক তাজা তাজা। আজকে প্রচুর পরিমাণে মাছ উঠছে, মানুষের সমাগম। মাছ কাটতে দিচ্ছি। এক নজরে আমাদের বাজার। বাহ, এটা তো জাতীয় মাছ না? পাঙ্গাস হচ্ছে জাতীয় মাছ। এটা হচ্ছে বাচ্চাদের, বড় মানুষের অনেকেরই জাতীয় মাছ, কিন্তু একদমই পছন্দ হয় না, খুবই দুশ্মনযোগ্য একটা মাছ। আচ্ছা, মাছ অনেকে চিনে ভাই যে খাইতে মজা হয়, ওটা কেমনে চিনে?
ওটা আমি তো জানি না।
এই কেমনে চিনে ভাই? খাইতে যে খাই না, খাইতে যে মজা হইব এটা কেমনে চিনে মানুষে মাছ দেখা? এই মাছ মনে হয় সাদা থাকে আর অনেক মানে মোটা থাকে। আর যে মাছগুলা একদম ফর্সা এবং হচ্ছে মোটা থাকে, এই মাছগুলো মনে হয় আপনার খাইতে মজা হয়। আমার আব্বা ভালো চিনে আবার, কিন্তু আমাদের বাসায় তো পাঙ্গাস কেউ খায় না, আগে খাইতো, বাচ্চার জন্য নেওয়া হয় না, কারণ পছন্দ না, একদমই পছন্দ না।